নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal Department of School Education Elementary Education ব্রাঞ্চের পক্ষ থেকে সমস্ত স্কুলের শিক্ষিকা এবং মহিলা শিক্ষাকর্মীদের জন্য CCL সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই বিজ্ঞপ্তিটি মূলত কিসের ওপর ভিত্তি করে জারি করা হয়েছে সেটা জানতে হলে আমাদের এর আগের একটি বিজ্ঞপ্তি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একুশে এপ্রিল দু হাজার সতেরো Government of West Bengal Finance Audit Department Nabanna থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল। সাবজেক্ট হিসেবে এখানে পরিষ্কার উল্লেখ করা আছে child care leave in respect of adopted child। অর্থাৎ এখানে যেটা বলা আছে যে সমস্ত school, university, local bodies, undertakings, corporation, statutory bodies, যত এরকম সরকারি দপ্তর রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মহিলা যারা কর্মী রয়েছেন তারা যদি লিগ্যালি কোনো চাইল্ড অ্যাডপ্ট করেন তাহলে তারা CCL পাবেন, এরকমটা কিন্তু এই বিজ্ঞপ্তিতে বলা ছিল। এবং এখানে উল্লেখ করা আছে যে গভর্নর সন্তুষ্ট হয়ে এই চাইল্ড কেয়ার লিভ, যেটা অন্যান্য শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা পেতেন তাদের সন্তানদের লালন পালনের জন্য, সেই একই চাইল্ড কেয়ার লিভ পাওয়া যাবে শিক্ষিকা এবং মহিলা যারা কর্মী রয়েছেন তাদের ক্ষেত্রে, যদি তারা লিগ্যালি কোনো চাইল্ড অ্যাডপ্ট করেন। এবং এই যে বিজ্ঞপ্তি যেটা দু হাজার সতেরো সালে জারি করা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে আজকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে Government of West Bengal Department of School Education Elementary Education ব্রাঞ্চের পক্ষ থেকে। অর্থাৎ এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে সাবজেক্টে child care leave in respect of adopted child। এই যে বিজ্ঞপ্তি Additional Secretary Government of West বেঙ্গলের পক্ষ থেকে দেওয়া দেওয়া হয়েছে, Commissioner of School Education, Secretary West Bengal Board of Primary Education, District Inspector of School Primary Education, Chairperson D P S C, P S C, D S B, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করে দেওয়া হয়েছে, যেখানে বলা আছে যে এখন থেকে মহিলা যে শিক্ষাকর্মী হোক বা মহিলা কর্মী হোক বা শিক্ষিকা হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই চাইল্ড কেয়ার লিভ অর্থাৎ CCL পাওয়া যাবে যদি তিনি লিগ্যালি আইনসম্মতভাবে কোনো চাইল্ড অ্যাডপ্ট করেন। সেক্ষেত্রে তিনি কিন্তু CCL এর যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু ছুটি পাবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিকে মান্যতা দিয়েই কিন্তু এই নতুন করে এই বিজ্ঞপ্তি আজকে জারি করা হয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে Additional Secretary to the Government of West Bengal। অর্থাৎ এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।